এবং বাইনারি সংখ্যায় দুটি অঙ্ক ব্যবহার করা হয়। বাইনারি সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলো হচ্ছে 0 এবং 1, অর্থাৎ বাইনারিতে সর্বোচ্চ অঙ্ক হচ্ছে 1। তাহলে আমরা যখন বাইনারি যোগ করব, যোগফল যদি এই সর্বোচ্চ অঙ্কের চেয়ে বেশি হয় তাহলে আমরা ওই যোগফলকে বাইনারি সংখ্যা পদ্ধতির বেস 2 দ্বারা ভাগ করব। ভাগ করে বাকশেষ নামবে আর ভাগফল হাতে থাকবে। যেমন এখানে 1 1 2, বাইনারি সংখ্যা পদ্ধতিতে সর্বোচ্চ অঙ্ক হচ্ছে 1। এখন যোগফল সর্বোচ্চ অঙ্কের চেয়ে বেশি হয়ে গেছে। এখন আমরা কি কাজ করব, এই যোগফলকে যোগফল 2, তাহলে বাইনারি সংখ্যা পদ্ধতির বেস হচ্ছে 2, এই 2 দ্বারা ভাগ করব, 2 একে 2, ভাগশেষ 0। তাহলে যে বাক্সের 0 নামবে, হাতের 1 থাকবে, 1 1 2 আর হাতের আছে 1 3, তাহলে সর্বোচ্চ অঙ্ক 1। তাহলে আমরা কি কাজ করব, এই 3কে ভাগ করব বেস 2 দ্বারা, 2 একে 2, ভাগশেষ 1। তাহলে এই যে ভাগশেষ নামবে, হাতের 1 থাকবে। আমরা জানি ভাগশেষ নামবে আর ভাগফল হাতে থাকবে। তাহলে 0 আর 1 1, হাতের আছে 1, তাহলে হবে 2। 2কে আবার পুনরায় 2 দ্বারা আমরা ভাগ করব। 2কে 2 দ্বারা ভাগ করলে বাক্সের 0, হাতে থাকবে, এই বাক্সের 0 0 নামবে, হাতে 1 থাকবে, হাতের 1 আর এই 1, হাতের 1 আর এই 1 হচ্ছে 2। তাহলে 2কে আবার পুনরায় আমরা 2 দ্বারা ভাগ করি, 2কে 2 দ্বারা ভাগ করলে বাক্সের 0, হাতের থাকবে 1, এই হাতের 1 পরবর্তীতে নামবে। তাহলে এই হচ্ছে বাইনারি সংখ্যার যোগ। এবং বাইনারি সংখ্যায় দুটি অঙ্ক ব্যবহার করা হয়। বাইনারি সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলো হচ্ছে 0 এবং 1, অর্থাৎ বাইনারিতে সর্বোচ্চ অঙ্ক হচ্ছে 1। তাহলে আমরা যখন বাইনারি যোগ করব, যোগফল যদি এই সর্বোচ্চ অঙ্কের চেয়ে বেশি হয় তাহলে আমরা ওই যোগফলকে বাইনারি সংখ্যা পদ্ধতির বেস 2 দ্বারা ভাগ করব। ভাগ করে বাকশেষ নামবে আর ভাগফল হাতে থাকবে। যেমন এখানে 1 1 2, বাইনারি সংখ্যা পদ্ধতিতে সর্বোচ্চ অঙ্ক হচ্ছে 1। এখন যোগফল সর্বোচ্চ অঙ্কের চেয়ে বেশি হয়ে গেছে। এখন আমরা কি কাজ করব, এই যোগফলকে যোগফল 2, তাহলে বাইনারি সংখ্যা পদ্ধতির বেস হচ্ছে 2, এই 2 দ্বারা ভাগ করব, 2 একে 2, ভাগশেষ 0। তাহলে যে বাক্সের 0 নামবে, হাতের 1 থাকবে, 1 1 2 আর হাতের আছে 1 3, তাহলে সর্বোচ্চ অঙ্ক 1। তাহলে আমরা কি কাজ করব, এই 3কে ভাগ করব বেস 2 দ্বারা, 2 একে 2, ভাগশেষ 1। তাহলে এই যে ভাগশেষ নামবে, হাতের 1 থাকবে। আমরা জানি ভাগশেষ নামবে আর ভাগফল হাতে থাকবে। তাহলে 0 আর 1 1, হাতের আছে 1, তাহলে হবে 2। 2কে আবার পুনরায় 2 দ্বারা আমরা ভাগ করব। 2কে 2 দ্বারা ভাগ করলে বাক্সের 0, হাতে থাকবে, এই বাক্সের 0 0 নামবে, হাতে 1 থাকবে, হাতের 1 আর এই 1, হাতের 1 আর এই 1 হচ্ছে 2। তাহলে 2কে আবার পুনরায় আমরা 2 দ্বারা ভাগ করি, 2কে 2 দ্বারা ভাগ করলে বাক্সের 0, হাতের থাকবে 1, এই হাতের 1 পরবর্তীতে নামবে। তাহলে এই হচ্ছে বাইনারি সংখ্যার যোগ।